লা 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 লা। সকাল সকাল রোদ পোয়াতে খুবই ভালো লাগে। ছানারা যে সকাল সকাল কোথায় গেছে? আসুক ওরা বাড়ি, আমি ওদের অনেক বকবো, আমাকে না বললে বাইরে যাওয়া। মিরু, সারাদিন ঘরে বসে থাকিস, একটু তো বাইরে গিয়ে হাঁটা চলা বা খেলাধুলো করতে পারিস। মা, আমি তো ঘরেই খেলাধুলা করছি, আর বাইরে খেলতে আমার ভালো লাগে না। আমাদের বট গাছে টুনি পাখি বাসা বেঁধেছে, তার ছানারা আমার খেলার জায়গাটা নোংরা করে রেখেছে। উফ, তোদেরকে নিয়ে আর আমি পারি না, বুঝেছিস? একদিকে তুই আর একদিকে আমাদের বট গাছে টুনি পাখি ও টুনি পাখির বাচ্চারা, সবাই মিলে আমার মাথাটা শেষ করে দিলি। আচ্ছা মা, আচ্ছা, তুমি রাগ করো না, আমি বাইরে খেলতে যাচ্ছি। হ্যাঁ যা, আর টুনি পাখি তোর খেলার জায়গাটা অপরিষ্কার করলে আমাকে বলবি, আমি টুনি পাখিকে দেখে নেব। কি গো মিরু, তুমি কি এখানে খেলবে নাকি? কিন্তু এই জায়গাটা তো অপরিষ্কার হয়ে আছে গো, আমার ছানারা সেখানে হাগু করে দিয়েছে। মা তোমাদের কতবার বলেছে আমাদের বটগাছ ছেড়ে চলে যেতে, তোমরা তবুও এখানে আছো। আমরা তো অপরিষ্কার করতে চাই না, কিন্তু ছোট্ট বাচ্চা, ওরা তো কিচ্ছু বোঝে না, তাই অপরিষ্কার করে ফেলেছে। আমি কিচ্ছু শুনতে চাই না, আমি আজকে মাকে বলে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেব। মা, এদিকে এসো, টুনি দেখো আমার সঙ্গে খারাপভাবে কথা বলছে, তাড়াতাড়ি এদিকে এসো। বাচ্চারা, তোমরা অন্য গাছে যাও, মিরুর মা আসছে, মিরুর মা অনেক রাগী, তোমাদের আঘাত করতে পারে। টুনি, কি হয়েছে? তুমি আমার মেয়ের সঙ্গে খারাপভাবে কথা বলছো কেন? তুমি আমাদের গাছে থেকে আমার মেয়ের সঙ্গেই খারাপভাবে কথা বলছো, তোমার সাহস তো কম নয়। আমি তো কিচ্ছু বলিনি, মিরু তো আমাদের সঙ্গে ঝগড়া করছিল। আর টুনি, তুই বল তো, গাছের নিচেটা যে অপরিষ্কার করে রেখেছিস, আমাদের কষ্ট হয় না ঝাড় দিতে? গিন্নিমা, তার জন্য আমি ক্ষমা চাইছি, আর আমি আমার বাচ্চাদেরকেও শাসন করব যদি আর তারা নোংরা না করে। কথাটা মনে রাখিস টুনি, নইলে কিন্তু এবার আমি তোদের এই গাছ থেকে তাড়িয়ে দেব। আচ্ছা গিন্নিমা, আমার মনে থাকবে।
সকালবেলা মেরু বারান্দায় খেলা করছিল, সেখানে এক সাপ চলে আসে। টুনি হঠাৎ করেই সাপটিকে দেখতে পায়। মেরু, ওখানেই চুপটি করে দাঁড়িয়ে থাকো, সামনে সাপ, ওখানেই থাকো। গিন্নিমা, তাড়াতাড়ি আসুন, মিরুর সামনে একটা সাপ মিরুকে ছোবল মারতে যাচ্ছে, তাড়াতাড়ি আসুন। এই সাপ, হুশ হুশ, যা বলছি এখান থেকে চলে যা। সাপটি সেখান থেকে চলে যায়। টুনি, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমাদের জন্য আজকে আমার মেয়েটা প্রাণে বেঁচে গেল। আজকে তোমরা না থাকলে আমার মেয়েটাকে আমি হারিয়ে ফেলতাম। এ কী বলছেন গিন্নিমা, এতদিন ধরে আপনাদের বটগাছে আমরা বাসা বেঁধে আছি, আমাদেরও কিছু কর্তব্য তো আছে। টুনি, তোমাদেরকে আর কোথাও যেতে হবে না, তোমরা এই গাছেই বাসা বেঁধে থাকো। তারপর থেকে মিরুর মা ও টুনি ভালো বন্ধু হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।